Welcome back বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আজকের ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে। আপনারা অনেকেই কি করেন যে ফ্রিল্যান্সিং ভাবেন যে একদম সহজ। আপনারা এখানে অনেকেই মনে করেন যে ফ্রিল্যান্সিং একদম সহজ, এখানে আসেই ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। আসলে এটা আপনাদের সবার চিন্তা ভাবনা, কিন্তু আসলে এখানে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, কিন্তু এখানে আপনার যে কষ্ট করতে হবে সেটার সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই। আপনারা অনেকেই কি করেন যে চাকরি বাকরি যখন হচ্ছে না তখন আপনারা আসেন ফ্রিল্যান্সিং করতে। আসলে আপনারা বিশ বছর ধরে পড়াশোনা করে চাকরির জন্য আপনারা কোনো কিছু করতে পারতেছেন না, কোনো চাকরি পাচ্ছেন না। আপনারা এখানে যে দুই ছয় মাস কাজ করে যে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন এমন আশা করা তো ঠিক না ভাই। আপনি এখানে সর্বনিম্ন এক দুই বছর আপনার সময় দিতে হবে, এখানে কাজ শিখতে হবে, এখানে আপনার ক্লায়েন্ট ম্যানেজ করা শিখতে হবে। সব কিছু শেখার পরে আপনি এখানে দেখা গেল আপনি এখানে মোটামুটি একটা ইনকামের দিকে যেতে পারবেন। তারপরে আপনার এখানে সব থেকে মূল যেটা লাগবে আপনার ধৈর্য এবং ইচ্ছা শক্তি থাকা লাগবে। এই দুইটা জিনিস যদি আপনার থাকে আপনি এখানে কিছু করতে পারবেন। কিন্তু আপনাদের এমন চিন্তা আসলে ভুল যে আপনি চাকরি বাকরি পারছেন না, চাকরি করতে পারতেছেন না, চাকরি পাচ্ছেন না, আপনি তখন ফ্রিল্যান্সিং আসতেছেন যে না ফ্রিল্যান্সিং করে ঘরে বসে ইনকাম করে। আসলে অতটা সহজ না। আপনাদের একটা জিনিস আমি দেখানোর চেষ্টা করি। এখন আপনার বাজে প্রায় ছয়টা, সাড়ে পাঁচটা চল্লিশ বাজে। আমি এখনো ঘুমাইনি, আসলে কথা বলতে অনেকটা কষ্ট হচ্ছে। তো এখনো ছয়টা বাজে, এখনো সারা রাত ঘুমাইনি, ক্লায়েন্টের সাথে কাজ করছিলাম। আসলে তাহলে আপনারা বুঝতেই পারছেন ফ্রিল্যান্সিং কতটা সহজ। তো দেখেন একটু বাইরে আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। তো দেখেন এখনো কিন্তু ছয়টা বাজে, দেখেন বাইরে বৃষ্টিও হচ্ছে। তো আসলে ভাই ফ্রিল্যান্সিং অতটা সহজ না, আপনার এখানেও সময় দেওয়া লাগবে, ধৈর্য ধরে থাকতে হবে, ক্লায়েন্ট ম্যানেজ করা শিখতে হবে, কাজ শিখতে হবে, এ টু জেড শেখার পরে আপনার আর্নিং এর দিকে এখানে আপনি যাইতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আজকের ভিডিওটা এতটুকুই।